Hello students, Belur Bharatiya Vidyacharchar তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আপার প্রাইমারির জন্য অলরেডি আমাদের তরফ থেকে সমস্ত ক্লাস এবং প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। আগামী শনিবার অবধি যারা অলরেডি তোমরা অ্যাডমিশান নিয়েছো তাদের কিন্তু সমস্ত স্টাডি ম্যাটেরিয়াল বেরিয়ে গেছে এবং তোমরা দেখতে পাচ্ছ যে যারা আবার অ্যাডমিশানের জন্য নিয়েছো, অ্যাডমিশান নিয়েছো, তাদের কিন্তু স্টাডি ম্যাটেরিয়াল অলরেডি আমাদের কালকে বেরিয়ে যাবে। এবং তোমরা এখানে সবাই দেখতে পাচ্ছ যে অলরেডি এতগুলো স্টাডি ম্যাটেরিয়াল কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, যেগুলো সোমবার কিন্তু বেরোবে। তাই যারা আমাদের এখানে অ্যাডমিশান নিচ্ছ তারা কখনো কোনো চিন্তা করো না যে তাদের স্টাডি ম্যাটেরিয়াল তারা পাবে কি পাবে না। যারা যারা অ্যাডমিশান নিচ্ছ তারা কিন্তু যথাসময় তোমরা আমাদের এখান থেকে স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে যাবে এবং সমস্ত আপডেট কিন্তু তোমরা পেতে থাকবে।
তো চিন্তার কোনো কারণ নেই স্টুডেন্টসরা, কালকেই তোমাদের স্টাডিমেট পোস্ট হচ্ছে এবং পোস্ট হওয়ার চার থেকে পাঁচ দিনের মধ্যেই কিন্তু তোমরা বাড়িতে একদম হোম ডেলিভারি পেয়ে যাবে। Thank you.